আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাবা একটা বিস্কিট দিয়ে দিছে বিটল পোকার লার্ভাগুলাকে। এই বিস্কিটের কি হাল হয় আমি একটু পরে আপনাদের দেখাবো। তো বাবা আস্তে আস্তে করে যতগুলা বক্স আছে সবগুলা নামা হালাইতেছে। আপনাদেরকে গত ভিডিওতে বলছি যে প্রতি দশ দিন পর পর এই বক্সগুলার চেঞ্জ করা লাগে। এই ভিতরে যে ভুসি আছে, ভুসি দিছি আমরা গমের ভুসি, ওগুলা চেঞ্জ করা লাগে। বাবা আস্তে আস্তে করে বিটল পোকাগুলাকে ধরে ধরে অন্য একটা বক্সের মধ্যে রাখতেছে। কারণটা হচ্ছে এখানে যে বক্স দেখতেছেন খালি, শুধুমাত্র বসে আছে, আসলে এটা খালি না, এখানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ লার্ভা আছে, ঠিক আছে। তো এগুলো তো খালি চোখে দেখা যায়, কিন্তু ক্যামেরাতে এখন দেখা যাবে না, যার কারণে দেখাইতেছি না। আর যে কিছু বিটল পোকা আমাদের দেখেন মাদার, মানে বিটল পোকার মাদার মারা গেছে আর কি। তো এগুলো মারা যাওয়ার কারণ হচ্ছে এরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাঁচে, এরপরে মারা যায়, কারণ এরা অতিরিক্ত প্রোডাকশন করে তো, যার কারণে সম্ভবত খুব দ্রুত এরা মারা যায়। খুব দ্রুত বলতে অন্তত ছয় সাত মাসের উপরে থাকে, আমি যতটুকু জানি আট মাস পর্যন্ত বাঁচে। তো বাবা ওগুলো আলাদা করছে, আর বাকি যেগুলো আছে মানে লার্ভা আছে ওগুলা তো অনেকদিন পর্যন্ত বসে ওগুলা খায় নষ্ট করে লেছে। তো এগুলা আবার সালিন দিয়ে সালিন দিতেছে আর নতুন ভুসি দিয়ে দিতেছে। আসলে এগুলোর জন্য তেমন বেশি কষ্ট করা লাগে না, একবার কষ্ট করলে চলে। প্রতি দশ দিন পর পর বাস একদিনে আমরা জ্বালাইবো। তবে এগুলার খাদ্য খরচ এত কম যা বলার বাইরে। ওই দেখেন যে বিস্কিটটা দিছি তার কি হাল অবস্থা হয়েছে, মাত্র দশ মিনিটের ভিতরে, দশ মিনিটও হয়নি মনে হয়, একবার অবস্থা খারাপ করে দিছে। আর এখান দিয়ে বাবা একটা পেপার পিসগুলা করে নিতেছে যাতে সুন্দর মতো সবগুলা বক্সের মধ্যে সাজাই দিতে পারে। তো প্রতিটা বক্সের মধ্যে তিন পিস চার পিস এরকম করে আস্তে আস্তে দিয়ে দিতেছে। এই খানা অন্তত দুই থেকে আড়াই দিন চলে যাবো, মাঝে মধ্যে তিন দিনও দেওয়া লাগবো না। আর এরা আসলে বেশি খানা খায় না, আমি আপনাদেরকে আগেও বলছি এখনো বলতেছি, আপনারা চেষ্টা করবেন সবাই কিছু বিটল পোকা পালার জন্য, ঠিক আছে। আপনাদের ঘরের চাহিদাটাও পূরণ হইব, মুরগির চাহিদাটাও পূরণ হইব। মানে ঘরের চাহিদা বলতে শুধু ঘরের মুরগির চাহিদার কথা বলছি। আমাদের যে নতুন শৌখিন মুরগির বাচ্চাগুলো আনছিলাম, আপনারা ভালো করে জানেন আমাদের গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না বললেই চলে। এরপরে হচ্ছে বাইরে বৃষ্টি হিউজ পরিমাণ, আবার মাঝে মধ্যে গরম হয়। এই দুই তিনটা সমস্যার কারণে আমার মুরগিগুলো একবার অসুস্থ হয়ে গেছে, টোটালি ঠান্ডা লেগে গেছে, আর অনেকগুলা বাচ্চা মারাও গেছে। আমি ভিডিওতে আপনাদের দেখাই নাই। সমস্যা একটাই, ব্রুডিং করতে পারি না এই কারণে। তো আমাদের কিছু ওষুধ লাগবে। আসলে আমার এলাকার মধ্যে তেমন ভালো কোনো ভেটেরিনারি নাই, আমি যাইতে হইলে সাতক্ষীরা যাইতে হয়, না হলে রামগঞ্জ যাইতে হয়। আমি আজকে রামগঞ্জে যাওয়ার প্রস্তুতি নিছি, তো আস্তে আস্তে করে রামগঞ্জে পৌঁছে গেলাম। আর এই যে ভেটেরিনারিটা দেখতেছেন, এটার মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ সব ধরনের ওষুধ পাওয়া যায়। এখন পর্যন্ত খালি হাতে যাইতে হয় না, সবগুলো ওষুধ আমি আলহামদুলিল্লাহ পাইছি। এখানে কি কি ওষুধ নিছি এখন তো বলা সম্ভব না, তবে আমি অন্য একটা ভিডিওতে চেষ্টা করবো যে সবগুলো ওষুধের বর্ণনা দেওয়ার জন্য, কি কি রোগের জন্য কি কি ওষুধ নিছি। আর আপনাদের মুরগি যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, চেষ্টা করবো আমি যতটুকু জানি অতটুকু আপনাদের সলিউশন দেওয়ার জন্য। তো ভেটেরিনারি থেকে ওষুধ নেওয়া শেষ, চিন্তা করলাম যে এখন বর্ষাকাল, ছাদের উপর পুরা খালি, কিছু গাছপালা নিয়ে যায়, বিশেষ করে ফুল গাছ যেহেতু আমার পছন্দ। তো চলে গেলাম নার্সারিতে। নার্সারিতে যাওয়ার পর আসলে তেমন ভালো কোনো ফুল গাছ নেই, এখন সব ফল গাছে বিক্রি করে সবাই। তো আস্তে আস্তে করে এই পাশ থেকে ওই পারে ঘুরলাম, দেখলাম, দেখার পরে আমার দুটা ফুল গাছ পছন্দ হয়েছে। ওই দুটা ফুল গাছ নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম। আশা করি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।